সুপ্রিয় ইসলামিক লাইফ স্টাইলের দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আমি আপনাদের সামনে এমন একটি দুরুদের কথা বলবো, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শিখানো দুরুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে আসরের নামাজের পরে একই স্থানে বসে এই দুরুদটি 80 বার পাঠ করবে, আল্লাহ পাক তার 80 বৎসরের গুনাহ মাফ করে দিবেন এবং তার আমলনামায় 80 বৎসরের ইবাদত বন্দেগীর সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। দুরুদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।